জিনকে আপনি কিভাবে বোতলে বন্দি করবেন, জিনকে আপনি কিভাবে শাস্তি দিবেন, জিনকে আপনি কিভাবে জবাই করবেন, জিনকে আপনি রোগীর শরীর থেকে কিভাবে তাড়াবেন, বর্তমানে ভাইরাল যে তসবির মাধ্যমে হাজিরাত, সেটা ইনশাআল্লাহুল আজিম আমরা শিক্ষা দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআন ও হাদিসের রুকিয়া এবং তদবিরের যত কাজ আছে সমস্ত কাজ আমরা করে থাকি ইনশাআল্লাহুল আজিম। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা জেনে খুশি হবেন, আমরা তদবির জগতের কাজগুলো শিক্ষা দিয়ে থাকি। আমাদের তদবির জগতের চতুর্থ বেসের ভর্তির কার্যক্রম আজ একে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, চলবে দশে ডিসেম্বর পর্যন্ত। দশে ডিসেম্বর আমাদের পরামর্শ ক্লাস, এগারো ডিসেম্বর থেকে ধারাবাহিকভাবে আমাদের ক্লাস চলবে। আমাদের ক্লাসটি হবে মোট পনেরোটি, অর্থাৎ পনেরো দিনের ভিতরে আপনি ভালো একজন রাকি এবং মুদাব্বির হতে পারবেন ইনশাআল্লাহুল আজিম। ক্লাসটি আরম্ভ হবে রাত আটটা তিরিশ মিনিট থেকে নয়টা তিরিশ মিনিট পর্যন্ত। ক্লাসটি হবে হোয়াটসঅ্যাপে জুম অ্যাপের মাধ্যমে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা যারা দক্ষ একজন রাকি ও মুদাব্বির হতে চান, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। পাশাপাশি আপনি লাইফ টাইম আমাদের সাথে সাপোর্ট পাবেন, সারা জীবন আপনি আমাদের আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। ক্লাস পরিচালনায় আমি ওস্তাদ মাওলানা হাফেজ আবু রাইহান, দেবিদ্বার, কুমিল্লা। ক্লাসের ভর্তি প্রথম তিরিশ জন মাত্র পনেরোশত টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। তিরিশ জনের পরে দুই হাজার টাকা দিয়ে ভর্তি হতে হবে। ভর্তি হবার পদ্ধতি হচ্ছে, ভর্তি ইচ্ছুক তার নাম, তার বাবা মায়ের নাম, তার গ্রাম, থানা এগুলো লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন এবং ভর্তির ফি পাঠিয়ে লাস্ট ডিজিট নাম্বারগুলো আমাদের কাছে বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন। তাহলে আপনার ভর্তিটি চূড়ান্তভাবে কার্যকর হবে ইনশাআল্লাহুল আজিম। আপনি আমাদের কাছে ক্লাস করে সবচাইতে যে সুবিধা পাবেন সেটা হচ্ছে প্রতিদিনের পিডিএফ আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সারা দিন আপনি এই পিডিএফ দেখে অধ্যয়ন করে রাতের বেলা আপনি ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন। অতি সহজে এবং দ্রুত আপনি কিভাবে একজন মুদাব্বির হবেন সেই অঙ্গীকার নিয়ে আমরা কাজ করে থাকি। আপনি কোন আমলের দ্বারা কিভাবে যে কোনো নূরে মক্কেলগণকে হাজির করবেন এবং আপনি রুহানিয়াতের জগতের কিং বা বাদশা কিভাবে হবেন সেইগুলো আমরা শিক্ষা দিব ইনশাআল্লাহুল আজিম। এবং আপনি এই তদবির শিক্ষার মাধ্যমে আপনি মাঠে ময়দানে কাজ করতে পারবেন ইনশাআল্লাহুল আজিম। এবং আপনি কিভাবে শরীর হিসাব করবেন, এক সপ্তাহের হিসাব, এক মাসের হিসাব, এক বছরের হিসাব, এবং আপনি তদবির করতে যেয়ে যদি রজাতের সমস্যা হন, রজাত কিভাবে দূর করবেন এবং যে কোনো রোগের রোগ কিভাবে বের করবেন, রোগ নির্ণয় করা এবং হাজিরাতের অনেকগুলো পদ্ধতি ইনশাআল্লাহুল আজিম শিক্ষা দেওয়া হবে। বিশেষ করে বর্তমানে ভাইরাল যে হাজিরাত, তসবির মাধ্যমে হাজিরাত, সেটা ইনশাআল্লাহুল আজিম আমরা শিক্ষা দিব। জিনকে আপনি কিভাবে বোতলে বন্দি করবেন, জিনকে আপনি কিভাবে জবাই করবেন, জিনকে আপনি রোগীর শরীর থেকে কিভাবে তাড়াবেন এবং জিনকে আপনি কিভাবে শাস্তি দিবেন এবং যত বড় জাদুই হোক না কেন জাদু কাটা, জাদু টোনা, বান এগুলো কাটানো এবং যে সমস্ত আমার ভাই বোনদের বিবাহের মধ্যে বন্দিশ আছে এই বিবাহের কাজগুলো শেখানো এবং যাদের রিজিকের মধ্যে বন্দিশ আছে রিজিকের বন্দিশ কিভাবে কাটবেন, যে সমস্ত বাচ্চারা মাদ্রাসায় বা স্কুলে পড়াশোনা করে তারা যদি পড়াশোনার মধ্যে অমনোযোগী হন, কোন তদবিরের মাধ্যমে বাচ্চাদেরকে মনোযোগী ফিরিয়ে আনানো, এই সমস্ত যত কাজ আছে সমস্ত কাজ ইনশাআল্লাহুল আজিম আমরা শিক্ষা দেব। স্বামী স্ত্রীর দ্বন্দ্ব আজ ঘরে ঘরে বেড়েই চলেছে। স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে অমিল, সন্তান অবাধ্য, অবাধ্য সন্তানকে বাধ্য করা এবং দূরের রোগীদেরকে আপনি কিভাবে চিকিৎসা করবেন, ভিডিও কলের মাধ্যমে আপনি কিভাবে চিকিৎসা করবেন এবং অবৈধ সম্পর্কগুলো কিভাবে আপনি কাটবেন, অবৈধ সম্পর্ক কিভাবে আপনি দূর করবেন এবং শত্রু দমন, শত্রুকে আপনি কিভাবে শায়েস্তা করবেন এবং পাওনা টাকা কিভাবে আদায় করবেন এবং অনেকের দোকানে বন্দিশ লাগানো তাকে এই বন্দিশগুলো কিভাবে কাটবেন, ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য তদবির এবং চালান জিন্নাতের তদবির, এই সমস্ত শত শত কাজ ইনশাআল্লাহুল আজিম আমরা শিক্ষা দেব। তাই আপনি যদি ভর্তি হতে ইচ্ছুক হন আজকে আমাদের সাথে যোগাযোগ করুন। বিশেষ করে আপনি যদি আর্থিকভাবে দুর্বল থাকেন, কোন আমলের দ্বারা, এমন কি সিক্রেট আমল আছে যে আমলের মাধ্যমে আপনি আস্তে আস্তে স্বাবলম্বী হয়ে উঠতে পারবেন, আপনার আর্থিক দুর্বলতা ইনশাআল্লাহুল আজিম কেটে যাবে। বিশেষ দ্রষ্টব্য, কোর্স শেষে এজাজত দেওয়া হবে। এজাজত পাওয়ার পর আপনি মাঠে ময়দানে দক্ষভাবে আপনি তদবির জগতের কাজ করতে পারবেন ইনশাআল্লাহুল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।